Hello friends, কেমন আছো সবাই? Welcome back to my channel Glam with Ambi.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। তো দেখতেই পাচ্ছ একদম এক থালা pithe সাজিয়ে নিয়ে চলে এসেছি। তো আজকে কিন্তু বানাইনি, এগুলো বানিয়েছিলাম পৌষ সংক্রান্তির দিন। তো মাকে দেখতাম যে পৌষ সংক্রান্তির দিন পৌষ খোলা জ্বালতেই হতো, মানে ওই মাটির সরার মধ্যে যে খুলি খুলি করা থাকে তার মধ্যে চিতই pithe বানিয়ে তারপরে অন্যান্য pithe বানাতো। তো এটা একটা নিয়ম ছিল, কিন্তু আমার সেরকম কোনো নিয়মের ব্যাপার না, আমি এটা বানাচ্ছি কারণ পিঠের মেন উদ্যোক্তা ছিল দিদা। দিদা খুব পরিশ্রম করে সবার জন্য pithe বানাতো সারাদিন যত্ন সহকারে, বেশ কয়েকবার বানাতো এই পিঠের সিজনে। কিন্তু এখন তো দিদা নেই, তাই ভাবলাম যে আমি একটু উদ্যোগ নিয়ে সবার জন্য pithe বানাই, তাহলে একটু বাপের বাড়ি শ্বশুর বাড়িতে দিতে পারবো, আর মাকেও দিয়ে দেবো, যাতে করে মা দিদা আর দিদির ফটোর সামনেও দিয়ে দিতে পারে আর ওরা নিজেরাও একটু খেতে পারে। তো তার জন্য সকাল থেকে তার জোগাড় জানতি চলছে। ভিজিয়ে দিয়েছিলাম চাল ডাল আলাদা করে এক জায়গায় বিউলির ডালও ভিজিয়েছিলাম, সব পেস্ট করলাম, এলাচ পেস্ট করলাম, তারপরে একটু নারকেলের ছাই করেছিলাম। আর এই নারকেল ফাটানো নিয়ে একটা যুদ্ধ হয়েছে প্রথমে, যেটা ক্রেডিট যায় বরকে, কারণ ওই মানে এটা করে দিয়েছিল। তবে যুদ্ধ না, এবার একটা অন্য টেকনিকে ফাটিয়েছিলাম, সেটার একটা শর্টস আমি শেয়ার করেছি। তো অন্যান্য বাড়ির থেকে এবারে ঝামেলাটা অনেক কম হয়েছিল। আর দেখতেই পাচ্ছ এই লাল লাল গুড় চিনি আর একটু নলেন গুড় অ্যাড করে বানিয়ে নিয়েছিলাম রস বড়ার জন্য রস। তো এটার মধ্যে রসবড়াটা দেবো, কিন্তু তার আগে আমি একটু পুলিগুলো গড়ে নিলাম। আর তারপরে প্রথমে শুরু করেছিলাম আমি রসবড়া দিয়ে। আর পুলিগুলো অন্যান্য বারে আর একটু ভালোই করি, কিন্তু সেদিন তাড়া ছিল, কারণ যেহেতু অতগুলো pithe করার ব্যাপার ছিল, আমি বেশি যত্ন সহকারে অত ডিজাইন করতে পারছিলাম না। তো মোটামুটি চেষ্টা করেছি তাড়াহুড়ো করে যতটা পারা যায় আর কি। তো এভাবে পুলিগুলো সব গড়ে নিয়েছিলাম। আর তারপরে প্রথমে আমি শুরু করেছিলাম রসবড়া দিয়ে। তো রসবড়ার মেন কাজ যেটা থাকে, প্রথমে প্রচণ্ড মানে ফাটাতে হয় রসবড়াটাকে, নাহলে কিন্তু ওটা ভালোভাবে হয় না। আর একটা বাটিতে চাইলে একটু জলের মধ্যে ফেলে দেখে নেওয়া যায় যে ভাসছে কিনা, তারপরেই ওটাকে তেলে দিতে হয়। যদিও আমার মোটামুটি ওটা অনেকবার বানিয়েছি আমি, ওই জন্য আর দরকার হয়নি সেটার, আমি এমনি বানিয়ে নিয়েছিলাম। তাছাড়াও আমি একটা শর্টসে রসবড়া রেসিপি শেয়ার করেছি, যদি তোমরা কেউ দেখতে চাও, খুব সহজেই চটজলদি বানিয়ে নিতে পারো আর খেতেও অসাধারণ হয়। মানে
নলেন গুড়ের রসগোল্লাকেও কিন্তু হার মানাতে পারে।
প্রথমে ঠিক করেছিলাম মায়ের ওখানে যাব, pithe পুলি বানিয়ে পরের দিন সকালবেলা মাকে দিয়ে আসবো, আর দিদা দিদিকে মানে ওদের ফটোর সামনে দিতে বলবো আর ওদেরকেও খেতে বলবো। কিন্তু ব্যাপারটা হচ্ছিল যে এতটা মানে আগের দিন খাটাখাটনির পরে আর তারপরে কিচেনের অবস্থাও খুব খারাপ ছিল, তাই পরের দিন ক্লিন করার ব্যাপার ছিল, তাই সকাল সকাল যদি বেরিয়ে যায় তাহলে খুব প্রবলেম হয়ে যেত। তাই মাই বললো যে থাক, তোকে আসতে হবে না কষ্ট করে, বরং আমি গিয়ে জামাইয়ের অফিস যাওয়ার পথে জামাই আমাকে স্টেশনে দিয়ে যাবে, ডানকুনি ওখান থেকে নিয়ে নেবো। তো সেই মতোই ঠিক হলো। আর এদিকে আমি শাশুড়ি মাকে ফোন করে দিলাম যে তুমিও চলে আসো, এখানে এসে একটু pithe টিঠে খাবে, তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর একটু pithe টিঠে ওনাকে পাঠিয়ে দিয়েছিলাম গুছিয়ে রাতে খাওয়ার জন্য।
রসবড়ার পরে আর যেটা করেছিলাম সেটা হলো দুধ পুলি।
তো রসবড়া বানানোর পর
তো পুলি পিঠেগুলো দুধের মধ্যেই আমি সেদ্ধ করে নিয়েছিলাম। ভাপা পুলি হলে অবশ্য স্টিম করে নিতে হতো, কিন্তু আমি দুধ পুলি বানিয়েছিলাম, তাই আর স্টিম করার আলাদা করে ঝামেলা ছিল না। তো তারপরে বানিয়েছিলাম একটু সুজি দিয়ে, আর সুজি চালের গুঁড়ি এসব তো লাগেই, ময়দা গুড় টুড় দিয়ে সেটা বানিয়েছিলাম। সেটা হলো তেলের pithe বা ওই মালপোয়া কাইন্ড অফ, তো সেটা বানিয়েছিলাম। আর লাস্টে আমি বানিয়েছিলাম আমাদের মানে সবারই ফেভারিট আর খুব হেলদি ওটা আমি শুধু একবার না, ওটা শীতকালে মোটামুটি অনেকবারই বানাই, রুটি না খেয়ে ওটাই খেয়ে নিই রাতে। সেটা হলো আমাদের ফেভারিট ডালের সরু চাকলি পিঠা, ডাল আর চালের গুঁড়ি দিয়ে, ওই ডাল আর চাল যেটা ভিজিয়েছিলাম ওটা পেস্ট করেই বানিয়েছিলাম। তো মোটামুটি তারপরে pithe তো বানানো কমপ্লিট হলো। আর তারপরের দিন আমার মেন কাজ ছিল যে pithe তো গরম গরম খাওয়ার পরে এটা আমি বানাচ্ছি না একটু ডালের pithe সর্ষে তেল দিয়ে, এটা দিদি আর দিদাকে দেওয়ার জন্য, কারণ ওরা একটু ডালের পিঠেটা সর্ষে তেল দিয়ে বানিয়ে দিয়ে খেতে খুব ভালোবাসো, কারণ ওটার ফ্লেভারটা খুব ভালো আসে। তোমরাও ট্রাই করতে পারো, অসাধারণ লাগবে নলেন গুড়ের সাথে কিংবা কোনো তরকারির সাথে। তো এভাবে সব তো রেডি হয়ে গেল। আর তারপরে খাওয়া দাওয়ার পরে পরের দিন আমার শাশুড়ি মাকে আসতে বলেছিলাম যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে pithe টিঠে নিয়ে যাও। আর তারপরে দেখলাম আমার মামি শাশুড়িও একটু আমার জন্য pithe পায়েস এসব পাঠিয়ে দিয়েছে, সেজন্য আমিও ওদেরকে একটু pithe পুলি সব আবার ভরে দিয়ে দিলাম। আর দিয়েছিলাম একটু চিকেন পকোড়া, ওটা আমি বানিয়েছিলাম দুপুরে, তো তাই একটু ওদেরকে আবার পাঠিয়ে দিলাম। তো শাশুড়ি মা খেয়ে দিয়ে তারপরে বিকালবেলা বাড়ি চলে গেল pithe পুলি নিয়ে।
আর তোমাদের এই pithe পুলির ছোট্ট ব্লগটা কেমন লাগলো আমাকে জানিও, সাবস্ক্রাইব করো, একটা লাইক করে দিও। আর দেখা হবে নতুন ব্লগে।